আমাদের জাহিদ, সে কালকে রাতে ধরা খায়নি, কালকে রাতে পার্টি করছিল, তো কালকে রাতে উল্টো পাল্টা জিনিস, যাই হোক ভাই খাওয়া দিয়েছে, চোখ মুখ লাল হয়ে আছে তার জন্য। সো জাহিদ ভাই, খিচুড়ি কি অবস্থা, কেমন লাগতেছে আপনার কাছে?
ভাই খাইতাছি ভাই এখন বিষয়টা
মানে আমাদের শর্ট একটা আমি তো রিভিউ দিব, তার আগে আপনি একটা রিভিউ দেন দেখি, মানে আপনার কাছে কেমন লাগতেছে?
অনেক মজা।
অনেক মজা। আপনাদের শরীরটা খায় কি সুস্থ হইছে? সো ভিউয়ার্স, আমরা এখন পদ্মা সেতু পার হব, আমাদের সাথেই থাকুন। আমাদের পদ্মা সেতু। হ্যালো বাংলাদেশ, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা তো আমরা ভালো আছি। This is Sign from Taste Tracker and আমার সাথে আজকে আয়ান এন্ড আমার ফ্রেন্ড অমিম। তো আজকের ভিডিও ইন্টারেস্টিং হতে চলছে, প্রায় ধরা যায় ট্রাভেল ব্লগও থাকবে এন্ড ফুড ব্লগও থাকবে। আজকে আমরা যাচ্ছি হলো সানরাইজ, যেটা কেরানীগঞ্জে পড়ে নাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে খোলামোড়া ঘাট, ঠিক আছে। এখানে ঘাট ভাড়া আগে নিত না, এখন আবার ঘাট ভাড়াও নেয়। সবার দৃষ্টি আকর্ষণ থাকবে, আপনারা যদি এটা দুর্নীতি থাকে অবশ্যই এটা আপনারা প্রতিরোধ করবেন। এন্ড আজকে আমরা ভিডিও
আরেকজন আছে আমাদের সাথে, আপনারা চিনবেন তাদের।
আয়োজন আছে, সে খুবই বিখ্যাত একজন আমাদের কাছে আর কি। সো ইন্টারেস্টিং ভিডিও হতে চলছে, তো আমরা বেশি সময় লস করবো না। আমরা যেটার জন্য যাচ্ছি সানরাইজে, সেখানে যাব। কিছু আমরা বন্ধুরা কিছু মুহূর্ত উপভোগ করব। এন্ড আমাদের ক্যামেরা পিছনে আছে আমাদের জাহিদ ভাই, তাকে দেখতেই পাচ্ছেন। আমাদের ক্যামেরা পিছনে আমাদের জাহিদ আছে, সে মাস্ক পরা, যদিও ছেলেটা একটু অসুস্থ, সবাই তার জন্য দোয়া করবেন। এন্ড দেখতে পাচ্ছেন যে আজকে বছরের প্রথম দিন, আমরা প্রথম দিনে বন্ধুরা মিলে আর কি সানরাইজে যাবো, একটু আড্ডা দেবো, একটু খুনসুটি করবো, একটু সময় কাটাবো। তো ভিউয়ার্স, ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলছে এন্ড আমরা সবাই যাচ্ছি, আমাদের সাথেই থাকবেন এবং সানরাইজে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। এন্ড রাস্তার মাঝখানে কিছু সিনেমেটিক ভিডিও আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ, আমাদের সঙ্গেই থাকবেন।
হাসুন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়। হাসুন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়। অন্তরে বাহিরে দেখি, অন্তরে বাহিরে দেখি কেবল দয়াময় রে। হাসুন রাজা কয়, হাসুন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়। প্রেম বাজারে হাসুন রাজা হইছে যে নয়, প্রেম বাজারে হাসুন রাজা হইছে যে নয়। তুমি বিনে হাসন রাজা, তুমি বিনে হাসন রাজা কিছু না দেখায় রে। হাসন রাজা কয়, হাসন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়।
সো ভিউয়ার্স, আমরা এখন পদ্মা সেতু পার হব, আমাদের সাথেই থাকুন। আসেন, এখন পদ্মা সেতু পার হব। এই দেখতে পাচ্ছেন আমাদের পদ্মা সেতু, আমরা এখন পদ্মা সেতু পার হচ্ছি। আর পিছনে আমি, যদি আমি লেগে গিয়েছি, আমাদের গাড়িটা খুবই লোড হয়ে গিয়েছে, কারণ আজকে আমাদের সাথে আছে মোটা বয় অমিম, যার পিছন দেয়া এই যে মামা রিক্সার ইয়েও ছিঁড়ে গেছে অলরেডি, কখন যে সে পড়ে যাবে নিচ দিয়ে বলা যায় না।
আরে ভাই হোদাই মজা লইতা।
কি কি সো ভিউয়ার্স, আমরা এসে পড়েছি সানরাইজ, যেটা গোয়ালিয়ার মধ্যে পড়েছে, গোয়ালখালী নাকি গোয়ালখালীর মধ্যে পড়েছে।
গোয়ালখালী।
আমার ফার্স্ট টাইম, এর আগে আমার ফ্রেন্ডরা এসেছে। অমিম হয়তো এর আগে আসছিলা, আমরা তো ফার্স্ট টাইম আবার হক হয় কে ভাই, এগুলো কোন ধরনের ভাই?
আমি আসছি অনেকবার আসছি, আসলাম না।
মানে মানুষ যে কত বড় চাওয়া যেতে পারে। যাই হোক, আমাদের জয়ও আছে এখানে। তো আমরা এখন ভিতরে যাই, খুবই সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি আমরা, খুবই মনোরম দৃশ্য। আসলে আমরা ভিতরে যাই, আপনারা দেখতে পাচ্ছেন ছোট একটি সাঁকো দিয়ে আমরা এখন পার হচ্ছি, যার নিচে পানি নাই, শুধু কচুরিপানা। এন্ড আমরা তার মধ্যে দিয়ে চলে যাচ্ছি আমরা সানরাইজ। সানরাইজ আজকে খুবই মানুষ কম, যদিও দুপুরবেলা এসেছি, মানুষ তেরকম দেখতে পাচ্ছি না আসলে, বন্ধ না খোলা এটাও বুঝতে পারছি না। আমরা ভিতরে যেয়ে দেখি সেটা বন্ধ হবে না খোলা হবে। আর আমরা যেটার জন্য এসেছি সেটা আপনাদের সিক্রেট থাকবে, আমরা সেই খাবারটা যখন সামনে পাবো আপনাদের সামনে খাবারের টেস্ট রিভিউ উপস্থাপন করব। সো আমরা খাবারের কাছে যাই, আর কিছু আমরা একটু আড্ডা টাইমও কাটাবো। আড্ডা টাইমে যে আমরা সময়গুলো কাটাবো ফ্রেন্ডদের সাথে, মজা, চিল, আড্ডা যাইটাই হবে সব আপনাদের সামনে উপস্থাপন করবো, আমাদের সঙ্গেই থাকুন। সো ভিউয়ার্স, আমরা সানরাইজে যার জন্য এসেছিলাম সেটা যে সিক্রেট বলছিলাম, সেটা হলো খুদের ভাতে যে খুদের চালের যে খিচুড়ি। এখানে আমরা খিচুড়ি দেখতে পাচ্ছি, এখানে অনেক ভর্তা আছে এন্ড ভর্তা আনলিমিটেড, যত মন চায় তত ভর্তা আপনারা খেতে পারবেন আসলে। এন্ড সবচেয়ে বড় কথা হলো ফুড রিভিউ দেওয়ার আগে দেখা যায় যে আমার যে টেস্টারদের মেম্বার্স আছে, যে দেখতে পাচ্ছেন আমাদের জাহিদ, সে কালকে রাতে ধরা খায়নি, কালকে রাতে পার্টি করছিল, তো কালকে রাতে উল্টা উল্টা জিনিস যাই হোক ভাই খাওয়া দিয়েছে, চোখ মুখ লাল হয়ে আছে, তার জন্য তারে আগে মানে খাইতেছে। এন্ড এখানে জুয়েল আছে, জুয়েলও খাইতেছে। আর এখানে যে আমাদের মোটা বয় অমিম, গুটি বয় অমিম, জাস্ট দেখেন আমি জাস্ট এখন ফুড রিভিউ দিব, ফুড রিভিউ আমার মানে চালু হয় না, বলছিলাম যে একটা ফুড রিভিউ দিব, কিন্তু তারা এতই ক্ষুধার্ত, ঠিক আছে। তো আপনারা ভাই কালকে রাতে মানে কি করছিলেন যে এত খিদা লেগে গেছে? রাতে ঘুমাইছেন না খাইয়া?
হালকা খাইছি।
এত খিদা ভাই মানুষের লাগে কেন তো বুঝি না।
সুন্দর একটা খিচুড়ি, এমনি বেশি ওয়েট
ভাই, খাবার সামনে থাকলে ওয়েট করতে নাই, একবারে খাইলে, ঠিক আছে?
আচ্ছা, তাহলে খাবার সামনে থাকলে ওয়েট করতে না, তাহলে আমি বেশি একটা ওয়েট করবো না। সো জাহিদ ভাই, খিচুড়ির কি অবস্থা, কেমন লাগতেছে আপনার কাছে?
ভাই খাইতেছি ভাই এখন বিষয়টা।
মানে আমাদের শর্ট একটা আমি তো রিভিউ দিব, তার আগে আপনি একটা রিভিউ জাস্ট একটু দেন দেখি, মানে আপনার কাছে কেমন লাগতেছে?
অনেক মজা।
অনেক মজা। আপনাদের শরীরটা খায় কি সুস্থ হইছে? খায় সুস্থ হয়নি?
আর 4-5 প্লেট লাগবে বাড়ার দে।
দেখতে পাচ্ছেন তার যে শরীর, তার শরীরের তুলনায় তার খাবারের দাবারের মান, কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি খুবই বেশি, কিন্তু তার শরীর হয় না, এটা কষ্টের কথা। যাই হোক, আমি ফুড রিভিউ নিব, কিন্তু তার আগে আমাদের দেখতে পাচ্ছেন যে এখানে ডেকোরেশন অ্যান্ড এখানে আদার যে ভিউ আছে, বাইরের ভিউ গুলো জাস্ট দেখেন। আমরা এমন একটা জায়গায় বসেছি, এখানে একটা সেন্টার আছে, আশেপাশে আরো জায়গা আছে, কিন্তু আমাদের পার্সোনালি ভাবে আমাদের চারজন এই জায়গাটা খুব ভালো লেগেছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের টমি আছে, টমিও খাওয়া দাওয়া করছে। অ্যান্ড <laughs> যাই হোক, এখানে আশেপাশে যে ভিউ দেখতে পাচ্ছেন and এখানে যে ফগ আছে, মানে কুয়াশা যে এখানে জাস্ট অস্থির, মানে চারপাশে মনোরম দৃশ্য খুব বেশি। অ্যান্ড অমিম দেখতে পারতেছেন যে অমিমও খাওয়া দাওয়া করতেছে এখন। মানে আমি যে রিভিউ দিব, রিভিউ দেওয়ার আগে দেখা যায় খাওয়া শেষ হচ্ছে। আসলে মানে আমি যে কাগলগে থাকি ভাই, মানে মানে বলা কি কমু ভাই, এটা একটা তো ভালোবাসা থাকে ভাই বন্ধুর প্রতি, না?
ভাই আগেই বলছি ভাই, খাবার সামনে থাকলে কোনো ওয়েট করা নাই।
বুঝতে পারলেন আপনারা তাহলে। যাই হোক, আর আমাদের ক্যামেরার পিছনে আমি জাস্ট দেখাতে চাই, আমাদের ক্যামেরার পিছনে আমাদের সেই আমাদের
খিচুড়িটা এত মজা। হিরঞ্চি জয়।
এত খায় কিন্তু মোটা হয় না।
<laughs> আমাদের দাঁতের শ্যাওলা জয়।
নেত্রকোনায় যা 1.5 কেজি মাংস একলাই সাফ করে গেছে।
যাই হোক, জয়ও আছে সেখানে। তো
জয়, তোমার অনুভূতি কেমন বলে দাও।
জয়, কেমন অনুভূতি? ক্যামেরার পিছনে থেকেই বলো।
তবু ভিডিও করতে করতে এক একটা খাওয়া দাওয়া দেখলে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জয় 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 জয়, রাখ রাখ রাখ, তুই সত্যি করে আছে একটা কথা কবি, তুই কি ব্রাশ করছিলি সকালে? আচ্ছা তুই সামনে আয় তো, সামনে আয়, দাঁতটা ই কর, ই কর না, আচ্ছা ই কর, তুই সুন্দর করে ই কর।
রাতে ই করছে বাবা।
তো ভিউয়ার্স, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে সে আসলে ব্রাশ করেছে না করেছে। তো অত কথা বাদ, আমরা এখন ফুড রিভিউতে চলে যাব। তো আমরা খাওয়ানোর ট্রাই করি। এন্ড আমাদের সঙ্গে থাকে দেখতে পারতেছেন যে জাহিদের প্রায় খাওয়া শেষ, সবারই প্রায় খাওয়া শেষ হয়ে গিয়েছে। আমার আর মানে তস হইতেছে না, আমার আর মানে জ্বালাপোড়া করতেছে খাওয়ার জন্য। কি এমন খাওয়ানোর মজা, এখন সবাই প্রায় খাওয়া শেষ হয়ে গেছে। যাই হোক, আমরা ফুড রিভিউতে চলে যাই। সো আমরা ফুড রিভিউ দিব, আমাদের সঙ্গেই থাকুন। সো ভিউয়ার্স, আমাদের প্লেটারে দেখতে পাচ্ছেন, এখানে আমরা এই প্লেটারে খুদে চালের ভাতের সাথে একটি ডিম পাচ্ছি, ভাজা ডিম। এন্ড এখানে 1 2 3 4 5 6 আইটেমের ভর্তা আছে। আর এটা হলো খুদে চালের ভাতের খিচুড়ি, আপনারা দেখতেই পাচ্ছেন যে চালের খিচুড়িটা। সো আমরা বেশি দেরি না করে আমরা ফুড রিভিউতে চলে যাব। আমি ট্রাই করে দেখি। ফার্স্টে এটা আলু ভর্তা, মেবি আলু ভর্তা দিয়ে ট্রাই করে দেখি। বিসমিল্লাহ।
টেস্টে যতটুকু বুঝলাম যে একটু হোমমেড যে রান্নাটা হয়, হোমমেড রান্নার মতো প্রায় কোয়ালিটি আছে। স্বাদের দিক দিয়েও খুব ভালো, ঠিক আছে? ক্যামেরাটা খুবই নষ্ট হচ্ছে আজকে, যদিও স্বাদের দিক দিয়েও খুব ভালো। অ্যান্ড কোয়ান্টিটি হিসাবে এই প্লেটের টোটাল দাম সবকিছু মিলা এই প্লেটের দাম পড়েছে ৭৫ টাকা। ৭৫ টাকা এখানে দাম পড়েছে। অ্যান্ড প্লেটের আপনার কোয়ান্টিটি হিসাবে একজন যদি খেতে চান, যদি লাঞ্চ করতে চান, সকালে নাস্তা করতে চান, অবশ্যই এটা ট্রাই করবেন আপনারা। অবশ্যই এটা খেলে মানে আপনার সুস্বাদু তো আছেই, তার সাথে আপনার পেটটাও মানে ভরবে, পেট ভরার মতো জিনিস। আমি একটু ডিম দিয়ে ট্রাই করে দেখি। দেখতেই পাচ্ছেন আশেপাশে তো কত ফুড রিভিউ, মানে ফুড রিভিউর অভাব নাই আমাদের Taste Tracker চারজন মেম্বার অস্থির অস্থির ফুড রিভিউয়ার। সো এখানে হলো সরিষা ভর্তা। আমি একটা কাজ করি, একটা একটা করলে তো খুব টাইম লেগে যায়, আমি সব ভর্তা একসাথে মিক্স করি, ঠিক আছে? পাঁচ মিশালি করে দিই, পাঁচ মিশালি করে একবার খেয়ে দেখি কেমন লাগে। ধনিয়া পাতা, কালিজিরা, মরিচ ভর্তা এখানে আছে, আমরা সবকিছু একবারের সাথে ট্রাই করি। হুম হুম জুস। এটা যে খারাপ বলবো, খারাপ বলার কোনো ওয়েই নেই, ঠিক আছে? খারাপ বলার কোনো ওয়ে নেই। ৭৫ টাকা অসাধারণ খাবার, অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আপনারা অবশ্যই এখানে আসবেন। এটা হলো গোয়ালখালী সানরাইজ নাকি? সানরাইজ, নিউ সানরাইজ ক্যাফ। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের সাথে কত রকমের খাদক থাকে, ঠিক আছে? সো ফুড রিভিউ হলো, আমাদের খাবার পরে কিছু আড্ডাও থাকবে, সেই আড্ডাটাও আপনাদের সামনে উপস্থাপন করব। আমি খেয়ে নেই, আর তস হচ্ছে না, ভিডিওর সামনে তো খাওয়া যায় না ঠিক মতো। তো আমরা খাওয়াটা শেষ করে আবার দেখা হচ্ছে।
24 hours later.
So viewers, আমরা কিছুক্ষণ সময় এখানে থাকলাম, সানরাইজে কিছুক্ষণ সময় স্পেন্ড করলাম ফ্রেন্ডরা মিলে, খাবার দাবারও করলাম, সবই আপনাদের সামনে উপস্থাপন তুলে ধরেছি। যদি আপনাদের এই ভিডিওটা আমাদের ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সো যদি বলা যায়, যদি ফ্রেন্ড সার্কেল থাকেন বা আপনারা যদি প্রেমিক প্রেমিকা থাকেন,
আইসেন, এদিকে কাপড়ের ব্যবস্থা আছে,
কাপলের ব্যবস্থা আছে, জায়গাও আছে, ইনস্টাগ্রামে নাম নেবেন, আশা করি আপনাদের কিছু ভালো কিছু পাবেন।
টেস্ট নাম লিয়েন, ভালো জায়গা দেওয়া যাবে।
অ্যান্ড আপনারা যদি এখানে আসেন অবশ্যই আপনারা খোলামোড়া ঘাট দিয়ে, যাদের ঢাকার ওই পাশে খোলামোড়া ঘাট থেকে আসবেন, আসলে খোলামোড়া ঘাট এই পারে আইসা গোয়ালখালী বললে হবে, সানরাইজ ক্যাফে বললেও এখানে ডাইরেক্ট আসে পড়তে পারবেন। এখানে এসে কিছুক্ষণ টাইম স্পেন্ড করলেন, ফ্যামিলি নিয়ে আসলেন, মানে ভালো একটা জায়গা বলা যায়। অ্যান্ড দেখতে দেখতে অনেকগুলো ভিডিও আমরা করে ফেলেছি, আপনারাও পাশে আছেন, সাপোর্ট করবেন এভাবে, আরো বেশি বেশি সাপোর্ট করবেন যাতে সামনে আমরা আরো ভালো কিছু করতে পারি। অ্যান্ড আমাদের চাঁদের মাঝখানে আমাদের গুটি বয় অমিম দেখা যাচ্ছে যে চাঁদের মাঝখানে ঘুমিয়ে পড়েছে, তার মানে খুবই আলসা ছেলেটা। যাই হোক, সো আজকে অনেক কিছুই করলাম, অনেক আড্ডা দিলাম, অনেক ফান করলাম, খাবার দাবারও হলো, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ। সো আমাদের বিদায়টা আজকে আমাদের জুয়েল ভাই দিবে। সো আয়ান, আমাদের জুয়েল আয়ান, বলেন কিছু আপনি আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
Taste Tracker video অনেকদিন অফ ছিল, তো বছরের শুরুর দিকে আমরা আবার ট্রাই করতেছি আগের মতো রেগুলার হওয়ার জন্য। তো দোয়া করবেন যাতে আমরা আবার রেগুলার ভিডিও করতে পারি, ভালো ভালো ভিডিও আপনার মধ্যে উপস্থাপন করতে পারি। তো আমাদের এক ভাই আছে এখানে শুয়ে আছে। কি খবর Taste Tracker নিয়ে কিছু বলো।
ভাই, Taste Tracker নিয়ে বলার কিছু নাই, আগের থেকেই বলা আছে। তো আপনাদের জন্য নতুন নতুন চমক রেডি আছে।
তুমি তো ফাটায় লাইতেছো ভিডিও করে।
আমার ভাইদের জন্য নতুন নতুন চমক রেডি আছে। এই বছরে আমরা না, বন্ধুদের জন্য কিছু নাই, বন্ধুরা বাট না, বোনদের জন্য তো আছে, ওটা আলাদাভাবে। আর ভাইদের জন্য বুক ভরা ভালোবাসা, আর বোনদের জন্য আর থেকে বেশি কিছু, আরো ভালোবাসার থেকে বেশি কিছু। তো অবশ্যই আসবেন এই যে সানরাইজ ক্যাফেতে যদি আসেন আপনারা, তাহলে এই যে সুন্দর একটা চাঁদ দেখতে পাচ্ছেন, খায়া এখানে ঘুমাইতে পারবেন, ঠিক আছে ভাই?
আর এখানে বলতে পারবে আপনারা।
এসে দোষতেও পারবেন, ঠিক আছে।
আমি বিশেষ করে তো বন্ধুর উদ্দেশ্যে বলে না, কিন্তু আমি বন্ধুর উদ্দেশ্যে বললাম, বোনেরা আমার, ভাইয়েরা সবার। যাই হোক, আপনারা এখানে আসবেন, এখানে অনেক কিছু আছে, অনেক টাইম স্পেন্ড করতে পারবেন, অনেক দোলনা আছে এবং বাচ্চাদের ইভেন্ট অনেক কিছু আছে এখানে, খেলা সামগ্রী, লাফালাফি, দৌড়াদৌড়ি যা আছে, ঘোরামোড়া সব আছে। তো আবার ভিডিওটা এখানে নিয়ে নাও, আমার যেহেতু জুয়েল ভাই এন্ডিং দিবে আমাদের।
আজকের ভিডিওটা এতটুকুই ছিল। নেক্সট আমরা স্ট্রিট ফুড এরকম কোনো আইটেম নিয়ে আসবো। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
দেখা হচ্ছে নতুন ভিডিওতে।